গার্মেন্টস শিল্পে দেশি বিদেশি চক্রান্তকারীদের মালিক ও শ্রমিকরা প্রতিহত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। সন্ধ্যায় রাজধানীর বনানীতে একটি হোটেলে বিজিএমইএ এর সভাপতির সাথে বৈঠক শেষে তিনি একথা বলেন। পোশাক শিল্পের উপর বাংলাদেশের অর্থনীতি নির্ভর করছে উল্লেখ করে তিনি বলেন, এই শিল্পকে বাধাগ্রস্ত করে বেশিদূর আগানোর সুযোগ নেই। এই খাত বাঁচাতে মালিক ও শ্রমিকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এই বিএনপি নেতা।
এই গার্মেন্টস শিল্পের বিরুদ্ধে সবসময় একটা দেশি বিদেশি চক্রান্ত সবসময় কাজ করেছে, আমরা জানি, কিন্তু সেই সুযোগটা তারা নিতে পারে নাই, কারণ আমাদের মালিক শ্রমিকরা সবাই মিলে এটাকে প্রতিহত করেছে, এমনকি রাজনৈতিক দলগুলোও কিন্তু সেটাকে প্রতিহত করেছে। আগামী দিনের এই শিল্পের চলার পথে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে না।